মহেশতলায় উদ্ধার বাবা মেয়ের ঝুলন্ত দেহ। অটিজম আক্রান্ত মেয়ের জন্য মানসিক অবসাদ থেকে কি আত্মহত্যা, নাকি নেপথ্যে অন্য কিছু? রহস্যের কিনারা করতে তদন্তে পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
জালিয়াছিপুরে নদীর ধারে একান্তে সময় কাটাতে এমএসজি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে সব রকম সুস্বাদু খাবার, চা কফির ব্যবস্থা আছে। আপনার সমস্ত আনন্দ অনুষ্ঠানের সঙ্গে M S G cafe and restaurant. Phone number eight one double zero three six one double four five.
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six. মহেশতলার শকুন্তলা পার্কে রহস্যজনকভাবে উদ্ধার হলো বাবা ও মেয়ের ঝুলন্ত দেহ। স্থানীয় সূত্রে খবর, এই এলাকার হোচিমিন সরণিতে অফিস ছিল এই পরিবারের। খুব আশ্চর্যজনকভাবে অফিস থেকেই বাবা ও মেয়ের জোড়া দেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পর্ণশ্রী থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। কিন্তু ঠিক কী কারণে এভাবে আত্মহত্যা করলেন একই পরিবারের দুজন সদস্য? এর পিছনে কি ব্যবসায়িক কোনো টানাপোড়েন? আবার আদৌ এই ঘটনা নেহাতি আত্মহত্যা কিনা সেই নিয়েও জল্পনা তুঙ্গে।
আর মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে নাম করে বেরিয়েছে বারোটার সময়, আর ফোন করছি রিং হচ্ছে, কোনো রিপ্লাই আসছে না। গেল অটো করে গেল, গিয়ে তো কাঁদতে কাঁদতে বলছি যে বাবুন আর নেই, মেয়েটা মেয়েটা নেই। তা আমি বলছি কেন কী হয়েছে? বলো ওরা সুসাইড করেছে। তা আমি বললাম, তুই জানলি কী করে? না আমাকে অফিস থেকে ওই যেখানে এখন অফিসটা নিয়েছে সেখান থেকে ফোন করেছিল, ফোন করতে আমি আসছি। তা আমি বললাম যে তাহলে আমাদের যে মেজো জামাই সেও ছিল তখন, বললো আমি গাড়ি করেছি, চলো থানায় একটা মিসিং ডায়েরি করি আগে। তারপরে আমি বললাম যে মিসিং ডায়েরি না নিয়ে আগে যেখান থেকে ফোন করেছে সেখানে আগে চলো। গিয়ে তখন ওরা একটা প্রাইভেট কার নিয়ে তা মেজো জামাই, মেজো মেয়ে আর আমার ছোটো বোন যে তার স্বামী আছে, ওরা ওর অফিসে গেল। যাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে বাড়িতে ফোন করলাম আমার ছোটো ভাইকে, আমি বললাম, তোরা যা, আমরা দেখছি, আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। তো এই পর্যন্ত গেল। তারপরে শুনলাম যে সত্যি সত্যি সুসাইড করেছে। এখন কীভাবে কেন করেছে, তো এখানে তার আগের দিনকে আমাদের বৌদির কাজ হয়েছে, এখানে বসে খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করেছে, মেয়েরাও খাওয়া দাওয়া করেছে সবাই মিলে। হঠাৎ কীভাবে হলো, কী করলো, কেন করলো, সেটা আমরা কিছু বুঝি এটা একটু অ্যাবনর্মাল ছিল।
ওনাকে বাইরে নিয়ে অনেকবার নিয়েও গেছিলো চিকিৎসা করাতে,
হ্যাঁ, চিকিৎসা করাতে অনেক জায়গায় নিয়ে গেছিলো, চিকিৎসা করেছে, পড়াশোনা করেছে। মেয়েটা মনে হয় এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, ওকে নিয়ে গিয়ে
উচ্চ মাধ্যমিক দেবে না।
পড়াতে নিয়ে যেত, আর বসে থাকতো, সেখান থেকে বসে পড়িয়ে আবার নিয়ে আসতো।
ছেলে ভালো হিসেবে ছিল?
হ্যাঁ, ভালো ছিল, কোনো এ নেই, কোনো ঝগড়াঝাটি নেই বা কোনো ঝগড়াঝাটি আমরা কোনো দিন শুনিও নি, কিছু না।
পুলিশ সূত্রে খবর, মহেশতলার কালীতলা আশুতি থানা এলাকার রামেশ্বরপুরের বাসিন্দা ছিলেন বাবা স্বজন ও মেয়ে সৃজা দাস। মৃত ব্যক্তি জলের ফিল্টারের ব্যবসা করতেন। যদিও পরিবারের লোকজনের দাবি, মেয়েটির ছোট থেকেই অটিজমের মতো অসুখ রয়েছে, সেই কারণেই মানসিক অবসাদে দুজনে এই চরম সিদ্ধান্ত নিয়েছেন বলেই পরিবারের অনুমান। এদিন মেয়েকে নিয়ে চিকিৎসকের কাছে যাওয়ার ভ্রান্ত অজুহাত দিয়েই বাড়ি থেকে বেরিয়েছিলেন স্বজনবাবু, অন্তত তেমনটাই দাবি করেছেন পরিবারের সদস্যরা। এই ঘটনায় নিকট আত্মীয়দের মধ্যে শোকের ছায়া নেমে আসে। নেপথ্য ভাষ্যে মৌসুমী আদকের সঙ্গে মহেশতলা থেকে ঋতিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
জালিয়াছিপুরে নদীর ধারে একান্তে সময় কাটাতে এমএসজি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে সব রকম সুস্বাদু খাবার, চা, কফির ব্যবস্থা আছে। আপনার সমস্ত আনন্দ অনুষ্ঠানের সঙ্গে M S G cafe and restaurant. Phone number eight one double zero three six one double four five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.